আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আজকে একটা ভক্ত আইছে আমার কাছে, আমার ছবি আঁকাইছে উনি। উনি কিন্তু আমার চাচাতো ভাই। তো ছবিটা কি আমার মতো হয়েছে কিনা একটু কমেন্টে জানাবেন সকলেই। আর আমিও তো ওনাকে মানে কিছু একটা দেওয়ার দরকার, তাই না? যেহেতু আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে এত কষ্ট করে, আমি অবশ্যই তোমাকে একটা গিফট দিব। আর তার আগে একটু বলো, তোমার মানে ছবি আঁকানির পিছনে গল্পটা কি?
ছবি আঁকানোর পিছনে গল্প নাই, মানে এটা একটা শখ। মানে যে যারে মন থেকে ভালোবাসে সে তার ছবি আঁকতে পারে। আমি তোমার ভালোবাসছি দেখে তোমার ছবি আঁকতে পারছি, এটা অনেক কিছু।
ওর ছবির মূল্যটা দিতে পারবো না, কিন্তু ছোট একটা গিফট ওকে আমি উপহার দিতে চাই। আচ্ছা, গিফটটা ভাই তোমার কিরকম লাগতেছে ভাইয়া বলো?
অনেক খুশি লাগতেছে। আসলে বড় কথা হচ্ছে পুরস্কারটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভাইয়ের উদ্যোগটা। সকলে ভাইয়াকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। অবশ্যই বুধবার রাত 9টায় লাইভে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ।